যখন দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করছে, নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতে আছে। এমন সময় চাচা আবু তালেব গিয়া কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহু আকবার। নবীর নাম শুনলে কি পড়তে হবে? তো দোষ তো আপনি আলেম ওলামার, আপনারা করলে শুনলে তারাও কয়ে নিল, তারা কি এত ইয়া ইয়া নি, তারা হুজুর কয় না, তো হেতারা কইয়া কি বিপদ করে লেগে তো কয় না। মোহাম্মদ তোর কি কপাল, আব্বা জন্মের আগে নাই, ছয় বছর বয়সে আম্মা নাই, নয় বছর বয়সে দাদা হারাইছ, তুই যাইবি কো? আমারও সুইটা সেটটা বেশি, টেহা পয়সা কম, আয় আমরা ঘরে আয়। চাচা আবু লাহাব আফন চাচা টেহা ওলা আছিল, নবীজিরে নিছে না। আবু তালেবের মনটা বেশি নরম, লইয়া গেছে টাইম আত দইরা। আবু তালেবের স্ত্রীর নাম ছিল ফাতেমা। ইয়া গো ফাতেমা কই গো? আমি তো এখানে। আপনি কয় কি হইছে? কয় তারে চিনছনি, মাইকটা একটু কমাও। কয় তারে চিনছনি? কয় হ চিনছিতে মোহাম্মদে। কয় হ আব্দুল আবু তালে আবু আব্দুল্লাহ ভাই সাহেবের ফুতে, তার তো আব্বাও নাই আম্মাও নাই, দাদার কাছে আসিল দাদাও নাই, তে যাইব কো আমরা গড়। আহারে মাইকটা কমাইতে কইছি, তুই কি বাড়াইতেছ? ধরছে কমাই তো তোমারে বললাম না কমাইতে, তো কুয়া দিল কেন? আমিন বলো, জোরে বলেন। আর ধরবা না মাইক, আর তারে ফিসমরা বান্ধে হতাই না, মাইক ধরবা না, মাইকের গুতাগুতি মারাত্মক ক্ষতি করে, এটা বুঝতে না তোমরা। এটা বাড়লে কমলে গলার ইয়া ঠিক থাকে না, স্কেল ঠিক থাকে না, খেয়াল রাখবা। আমিন কন, জোরে কন। এবার গিয়া সেরা স্ত্রী নাম হইল ফাতেমা। ফাতেমা গিয়া কয় ফাতেমা, তার আব্বাও নাই আম্মাও নাই, দাদা আছিল দাদাও নাই। ফাতেমা গো, তার বয়স মাত্র নয় বছর, তে যাইব কো, কার ঘরে থাকবো, কই যাইব, কেলায় ডাক দিয়া খাওয়াইব? আমার তো ভাতিজা, আমার তো রক্ত, তুমি যদি একটা কথা দাও তাইলে আমরা ঘররা হামলা হইলে রাখতাম না। কয় কি কথা কন? আমার তো বাচ্চা কাচ্চা বেশি, যদি রান্না হওয়ার পরে তুমি কথা দিবা আগে মোহাম্মদ খাইব তারপরে আমার বাচ্চারা খাইব।
তুমি কথা দিলে আমরা করো রাহাব, নাহলে আমার এই অবহেলা সহ্য হইত না। বাতিজারে অবহেলা করবা, তোমার ফুতাইতে আদর করবা, আমি নিজে নিজে আমার কষ্ট পায়াম, দরকার নাই তে যেহেন মধ্যে রেহানো যাও, কিন্তু যদি আমি রাহি তুমি এই ওয়াদা করন লাগবে। ফাতেমার মন্ড আছিল নরম, চাষির মন্ড আরো নরম। চাষিয়ে কান্দা দিয়া বাইরে আয়, মোহাম্মদ আয়, আমার কাছে আয়, তুই আল্লাহ সাক্ষী, আমার ঘর রান্না হইলে তোর আগে আমার জিফু তো খানা পাইতো না। নবীজিও আবার এটা মনে রাখছে, ও মনে রাখছে। যখন আম্মাজান খাদিজার লগে, আচ্ছা এটা পরে কই, বিয়ার হইয়া লোক, এরপর আমরা কথাটা কইলে ভালো হইব, মার হাবা কইতেন না। এখন আম্মাজান খাদিজা যখন প্রস্তাব দিছে দাসী দিয়া যে একটা ভালো মানুষ চাই, আপনারে পছন্দ হয়েছে, আমার বান্ধবী, আমার মালিক, উনি অনেক টাকার মালিক, আপনি ব্যবসা করবেন নি, মেহনত করবেন আপনি, টেহা দিব খাদিজায়, লাভ যাইব সমান সমান ফিফটি ফিফটি, আমরা লাভ ভাগ করে নেব, রাজি? নবীজিকে বুঝা কন লাগবে। আবু তালেবের লোকে বুঝা পরে কয় বেডিটা খারাপ না, এবারে একটা সুনাম আছে, টেহা পয়সা যেহেতু আছে, তুইও গরিব মানুষ, ব্যবসা না করবি, আর তোর তো ইনশাল্লাহ টেহা পয়সা আতলার জন্য অভ্যাস নাই তো তোর, তো সুতরাং তুই কর, এটা কর। ব্যবসা করতে গেছে খাদিজা, কত ভদ্র মহিলা দেখেন, এই ব্যবসায়িক পার্টনারের খেদমত করার জন্য এবারে আলগা একটা কর্মচারী নবীজির লগে দিয়া দিছে, তোমার কাজ হইল ওনার ভালো মন্দ দেখা, আর কানে কানে কইয়া দিছে খেয়াল করবি মানুষটা কিরকম। সুবহানাল্লাহ কইতেন না? ব্যবসা করে আইসে, লম্বা ঘটনা, সবটা বলা আমার উদ্দেশ্য না, তাহলে সব কথা কইতাম পারতাম না। ব্যবসা করে আইসে পরে এই বছর মক্কা শরীফতে একটা কাফেলা গেছিল সিরিয়ায়, সবাই মিল্লা যেই লাভ করছে, নবীজি একা সবার চাইতে বেশি লাভ করছে।